মন যদি চায় তাহলে অল্প আয়েও টাকা জমানো সম্ভব হয়। প্রতিটা মানুষই জন্ম থেকেই বড়লোক হয়ে জন্মায় না, তাকে ধীরে ধীরে অল্প অল্প করে তার বুদ্ধি খাটিয়ে টাকা সঞ্চয় করতে হয়। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। বন্ধুরা, টাকা জমানোর অনেক উপায় তো তোমাদেরকে বলেছি, আজকে বলবো গোপন কয়েকটি উপায়, যে উপায় শুনলে তোমরা অবাক হয়ে যাবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করলাম। ১ নম্বর পয়েন্ট হচ্ছে দক্ষতা বৃদ্ধি করা। এটা কি বন্ধুরা, আমাদের সবথেকে বড় ভুল কি জানো? আমরা মনে করি টাকা, বাড়ি, গাড়ি আমাদের কাছে সবচেয়ে বড় সম্পত্তি, কিন্তু কোনো একটা কারণবশত তোমার টাকা নাই থাকতে পারে, তোমার বাড়ি ভেঙে যেতে পারে, তোমার গাড়ি নষ্ট হয়ে যেতে পারে, তাহলে কি তোমার সম্পত্তি নেই? সেটা কিন্তু না। সম্পত্তি হচ্ছে নিজের দক্ষতা। নিজের দক্ষতা দিয়ে তুমি যখন তোমার কোনো কাজের দিকে এগিয়ে যাবে না, তখন সেই কাজ দিয়ে তুমি সফলতা অর্জন করতে পারবে। আর কাজে সফলতা অর্জন করাই মানে কিন্তু টাকা সঞ্চয় করার একটা বড় উৎস। টাকা সঞ্চয় করতে হলে টাকা ইনকাম করতে হবে আগে। তাহলে যদি তোমার সেই কাজের প্রতি দক্ষতাই না থাকে, তাহলে তুমি টাকা ইনকাম করবে কী করে? টাকা ইনকামটা আগে ঠিকঠাক করে করো, তাহলে দেখবে টাকা সঞ্চয় তোমার আপনা আপনিই হয়ে যাবে। এবার আসি ২ নম্বর পয়েন্ট, নিজের মূল্য বৃদ্ধি করা। এটা কি? আমরা মনে করি টাকা কিভাবে বাড়ানো যায়, এটাকে প্রশ্ন না করে না, এই প্রশ্নটা করাটাই ভুল। প্রশ্ন না করে তোমরা যদি ঠিক করো যে নিজেদের মূল্য কিভাবে বাড়াবো, অর্থাৎ তুমি যদি মনে করো একজন ইউটিউবার, যে ইউটিউবার হয়েছি, ভিডিও ছাড়লেই হয়ে যাবে, কিন্তু সেটা নয়। তুমি ইউটিউবে ভিডিও ছাড়বে, সেই ভিডিও করার জন্য কী কী জিনিস লাগবে, বড় বড় ইউটিউবার সেরা কী কী জিনিস ব্যবহার করে সেগুলোকে আগে দেখো, দেখে তারপর কোয়ালিটি ভালোমূলক ভিডিও আপলোড করো, তাহলে দেখবে তুমি ইউটিউব থেকে সফলতা পাবে তাড়াতাড়ি এবং তুমি আর্নিং করতে পারছো। এটা তো শুধু আমি ইউটিউবের মাধ্যমে বোঝালাম, কিন্তু এরকম অন্যান্য কাজেও তোমাকে আগে সেই বিষয়টাকে ভালোভাবে জানতে হবে এবং সেই বিষয়টাকে তুমি যদি ভালোভাবে জেনে নাও, তাহলে নিজের মূল্য কিন্তু নিজেই বাড়াতে পারবে আর পাঁচজনের কাছে। আর নিজের মূল্য বাড়ানো মানে কিন্তু টাকা সঞ্চয় করার একটা বড় উৎস বলতে পারো।
এবার বলি নম্বর রুল, যেটা হচ্ছে ঝুঁকি নেওয়া কিন্তু হিসেব করে। আমরা কোনো কাজ করার আগেই কোনো কিছু করার মানে কোনো কিছু না ভেবেই কাজে নেমে পড়ি বা কারোর কাছ থেকে অনেকখানি টাকা ধার করেই ব্যবসায় লেগে পড়ি, কিন্তু ব্যবসা সম্পর্কে কোনো আইডিয়াই দেখা গেলো আমাদের নেই, বা যে কাজের জন্য আমি টাকাটা নিয়েছি সেই কাজের কোনো রকম আইডিয়া আমার নেই। তাহলে সেই যে টাকাটা আমি নিয়ে ঝুঁকি নিয়ে কাজে লাগিয়ে দিলাম, থেকে কোনো টাকাই অর্জন করতে পারলাম না, তাহলে সেরকম ঝুঁকি নিয়ে লাভ নেই। তাহলে ঝুঁকি নেব এমনভাবে যাতে হিসেব করে সেই ঝুঁকি মারফত যে টাকাটা নিয়েছি সেই টাকাটা যেন শোধ করতে পারি। এবার আসি আমি 4 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে ধৈর্য ধরে কাজ করা। শোনো বন্ধুরা, আগে যখন আমি ইউটিউবে কাজ করতাম না, তখন প্রথম দিকে খুব কষ্ট হতো যে ভিডিওতে ভিউজ নেই, দূর কাজ করব না। আবার তখন আবার পরক্ষণে ভাবতাম না, একটু ধৈর্য ধরি, হয়তো হবে, হয়তো হবে। কিন্তু ওই হয়তো হবে হবে করেই কিন্তু আজকে কিন্তু আমার সামথিং মোটামুটি যা ভিউজ আসছে তাতে আমার চলে যায়। তাই একটা সময় কিন্তু আমার 50টা ভিউজ আসাও খুব চাপের বিষয় ছিল। কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার মধ্যে ধৈর্য ধরে কাজ করে রেখেছি, কাজ করে চালিয়ে গেছি, তার জন্য আজ একটু হলেও সফলতার মুখ মানে দেখতে পেয়েছি। তাই ধৈর্যের পরীক্ষা আগে তোমাকে দিতে হবে। কোনো কাজে তুমি নেমেছো, সেই কাজ করার আগে বুঝতে না পেরে তুমি দেখলে প্রথম চান্সেই কোনো সফলতা অর্জন করতে পারলে না, শর্ট করে তুমি সেই কাজটাকে বন্ধ করে দিলে আর করলে না, তাহলে সেটা কিন্তু করো না। আর কোনো টাকা সঞ্চয় করতে বা নিজেকে ধনী করতে হলে, নিজেকে বড়লোক তো মানে বানাতে হলে তোমাকে কিন্তু ধৈর্য ধরে কাজ করে যেতেই হবে। বন্ধুরা, তোমরা শুনেছো আমাদের মানে বড় বড় কোম্পানি হোক, বড় কোনো ব্যবসায়ীদার হোক, তারা কিন্তু ছোটো সময় কিন্তু ফুটপাত থেকেই শুরু করেছে তাদের ব্যবসা। আজকে কিন্তু তারা একটা ভালো কাজ করতে পারছে। একটা সময় তারাও খুব কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছে। তাই সকলকেই কিন্তু কষ্ট করতে হয়, আর কষ্ট করার সাথে সাথে ধৈর্য ধরে বসে থাকতে হয় যে আমার সফলতা একদিন অবশ্যই আসবে। এগুলো নিজেকে বুঝে চালাতে হবে। আর ধৈর্য ধরে এভাবে কাজ করে যাও, দেখবে একদিন সফলতা অর্জন করতেই পারবে। এবার আসি 5 নম্বর পয়েন্টে, ভালো নেটওয়ার্ক তৈরি করা। আমি নেটওয়ার্ক মানে এটা বলতে চাইছি যে ওয়াইফাই বা ভালো নেট পরিষেবা মানে ফোনের, সেটার কথা না। ভালো নেটওয়ার্ক মানে কি জানো? ভালো সম্পর্ক গড়ে তোলা, একে অপরের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলো, সেটা কোনো রকম টাকার বিনিময় ছাড়া। তুমি দেখো যে মানুষটাকে তুমি দেখছো, সেই যে মানুষটা তোমার কাছে মানে যাকে দেখে তুমি এগোতে চাও, সেই মানুষটা কী কীভাবে কাজ করছে, তার কাজের সূত্র বোঝো তাহলে, এবং তার সাথে কথা বলো, তার কাছ থেকে বিষয়গুলো ভালো করে বোঝো, তার সাথে সুন্দর একটা সম্পর্ক গড়ে তোলো, তাহলে দেখবে তুমিও তার মতনই সফলতা অর্জন করতে পারবে। আর সে যখন দেখবে যে তুমি তার কাছ থেকে বুদ্ধি নিয়ে কাজ করে সফলতা অর্জন করছো, তখন সেও কিন্তু তোমার প্রতি হিংসা করবে না, তোমাকে আরও কাজের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। যেমন আমি বলি, আমি যখন ইউটিউবে কাজ করতাম আগে বুঝতাম না কীভাবে ডেসক্রিপশান দিতে হয়, ট্যাগস দিতে হয়। আমিও কিন্তু বিভিন্ন টেক চ্যানেল দেখে দেখে আজকে যা হোক একটুখানি ডেসক্রিপশান দিতে পারি, টাইটেল দিতে পারি, ট্যাগ দিতে পারি, শিখে গেছি। তো এই যে ভাই, এইভাবেই আমাকে তোমাদেরকেও কাজ মানে টাকা অর্জন করার ক্ষেত্রে কিন্তু এইভাবেই কাজ করতে হবে যে তোমার আইডল ব্যক্তিটাকে তুমি দেখো, সে কীভাবে শেখাচ্ছে তোমাকে, তুমি তাহলে সেই বিষয়গুলোকে সুন্দর করে শেখো, শেখার সঙ্গে সঙ্গে কাজগুলোকে এগিয়ে নিয়ে যাও। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, এই কথাগুলো কিন্তু যেন পুরো গোপন, এই গোপন তথ্যগুলো কিন্তু আর হয়তো কোনো ভিডিওতে তোমরা পাবে কিনা জানি না, কিন্তু আমার মন থেকে আমি কিন্তু এই গোপন তথ্যগুলো তোমাদেরকে বললাম। আর এই গোপন তথ্যগুলো যদি তোমরা ফলো করতে পারো না, তাহলে তোমরাও একদিন ধনী হতে পারবে। আর আশা করি আমি কথাগুলো যা বলেছি তার মধ্যে হয়তো কোনো ভুল নেই, যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমা করে দিও। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেক কথাই মানে অনেক কাজ করে ফেলেছি। যাই হোক, মোটামুটি যাই হোক, নতুন একটা জিনিস কিনেছি সেটাও তোমাদেরকে দেখালাম এবং তার সাথে সংসারের সমস্ত যাবতীয় কাজবাজও করেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু অনেক তথ্য আজকে অনেক পয়েন্ট তোমাদের সাথে আলোচনা করেছি, তাই ভিডিও রিলেটেড বেশি একটা কথা বলতে পারিনি। তাই তোমরা তো নিশ্চয়ই ভিডিওর কথা শুনতে শুনতে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। আর এদিকে মেশিনের কাজ করতে হবে, অর্থ উপার্জন তো করতে গেলে এগুলো তো করতেই হবে। আর আমি একজন গৃহিণী, সব বাইরে গিয়ে তো কাজ করি না, ঘরের কাজেই একটু মন দিয়ে করার চেষ্টা করি, যা থেকে কিছু অর্থ উপার্জন করতে পারি এবং আমার হাজব্যান্ডকে একটু সাহায্য করতে পারি। কারণ বর্তমানে যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, টাকা সঞ্চয় করা কিন্তু খুবই চাপের বিষয়। তাই টাকা ইনকাম করার উৎস বাড়াতে হবে। এই যে কথা বলছি, কথার মধ্যে হয়তো একটু আধটু বাইরের আওয়াজ আসছে, বন্ধুরা একটু ম্যানেজ করে নিও, কারণ জানোই তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, কথার একটু আধটু হয়তো এদিক ওদিক ভুল হয়ে যেতেই পারে। এদিকে মেশিনে বসেছি, কিন্তু কালারটা নিয়েছি ভুল, যে কালারে লুত্তি লাগাবো নিয়েছি অন্য একটা কালার, তার জন্য কালারটাকে এবার বের করে নিচ্ছি। বের করে নেওয়ার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, যে সকল নতুন বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ কোনো কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর নতুন বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ ঠিক এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আর তোমাদের ভালোবাসা একদিন আমি অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। যাই হোক, কথা বলতে বলতে প্রায় ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি, আর আমার কাজও প্রায় অল্প অল্প করে করে ফেলেছি। আসলে সংসারের কাজ করে সময় বের করেই কিন্তু আমি মেশিনের কাজ করে থাকি। মেশিনের কাজগুলো তো আমাকে করতে হবে, নাহলে টাকা কোথা থেকে আসবে বলো তো বন্ধুরা? বসে থাকলে কি আজকালকার দিনে চলে? আজকালকার দিনে সকল মেয়েরাই অল্প অল্প করে সংসারের জন্য টাকা সঞ্চয় করে, টাকা ইনকাম করে, তাই আমিও সেটা করি, তাই তোমাদেরকেও সেগুলো বলে থাকি। আর আমার ভিডিওতে তোমরা তো দেখতেই পাও, আমি প্রতিনিয়ত কিন্তু পরিশ্রমের মধ্যে থেকে নিজের জীবনকে অতিবাহিত করতে থাকি এবং পরিশ্রম করি, পরিশ্রম করি বলেই কিন্তু সফলতা অল্প অল্প করেও পেয়েছি। তাই পরিশ্রম করো, তোমরাও সফলতা একদিন অর্জন করতে পারবে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।